শুক্রবার বিশেষ তলবে দিল্লি ছুটে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। শনিবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গ থেকে বার্তা আসতেই BJP TRIPURA প্রদেশের state officer Samarendra Deb election notice জারি করেছেন। সেই মোতাবেক রবিবার দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত জেলা কমিটির সভাপতি পদে নির্বাচনে লড়তে ইচ্ছুক প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে হবে। এদিন সাংগঠনিক জেলা কার্যালয়ে মনোনয়নপত্র জমার কাজ চলছে। রবিবারই বেলা 1টায় মনোনয়নপত্রগুলির পরীক্ষা করে দেখা হয়। সোমবার দুপুরে সাংগঠনিক জেলার কার্যালয়ে জেলা সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিনই বেলা 1:30টার পর থেকে ফলাফল ঘোষণা শুরু হবে। জেলা সভাপতি নির্বাচনের পরেই বিভিন্ন জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। রবিবার গোমতী জেলার উদয়পুরের বিজেপি কার্যালয়ে জেলা সভাপতি নির্বাচনের প্রক্রিয়া চলছে। উপস্থিত ছিলেন গোমতী জেলার সাংগঠনিক নির্বাচনের প্রভারী সুব্রত চক্রবর্তী ও সমীর চক্রবর্তী। তার সাথে চলে সাংগঠনিক বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বর্তমান গোমতী জেলা সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ জেলা ও মণ্ডলের অন্যান্য কার্যকর্তাগণ। নির্বাচনী প্রক্রিয়া নিয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রভারী সুব্রত চক্রবর্তী বিস্তারিত তুলে ধরেন।
সবাইকে নমস্কার। আপনারা সবাই অবগত আছেন, ভারতীয় জনতা পার্টির সংগঠন পর্ব চলছে গোটা দেশ জুড়ে। TRIPURA রাজ্যেও দুটো ধাপ সম্পন্ন হয়েছে, বুথ সভাপতি নির্বাচন এবং মণ্ডল সভাপতি নির্বাচন। এখন আমরা তৃতীয় পর্যায়ে রয়েছি সংগঠন পর্বের, জেলা সভাপতি নির্বাচন। তো এই জেলা সভাপতি নির্বাচনের জন্য সাংগঠনিক রীতিনীতি মেনে আজকে এখানে জেলা সভাপতি পদের জন্য যারা প্রত্যাশী হবেন তাদের নমিনেশন সাবমিশন হবে এখানে, এবং তারপর সাবমিশনের পর তার স্ক্রুটিনি হবে এবং সেই রিপোর্ট আমরা স্টেট রিটার্নিং অফিসারের কাছে দেবো আজকে। এবং আগামীকাল জেলা সভাপতির ঘোষণা হবে। সমস্ত স্ক্রুটিনি রিপোর্টের পর আরও যে প্রক্রিয়া রয়েছে সাংগঠনিক সেইগুলি মেনটেন করে আগামীকাল দুপুরে জেলা সভাপতি ঘোষণা হবে। তার জন্যেই আজকে এখানে জেলার সকল সদস্য সদস্য, জেলা মোর্চার সদস্য সদস্য, মণ্ডল প্রেসিডেন্ট যারা রয়েছেন এই ডিস্ট্রিক্টের গোমতী জেলার, এবং প্রতিনিধি হিসেবে যারা রয়েছেন মণ্ডল থেকে মাননীয় মন্ত্রী বিধায়ক যারা রয়েছেন, এবং আমার সঙ্গে রয়েছেন আমার কো ডিআরও সমীর চক্রবর্তী মহোদয়।
সাংগঠনিক বৈঠকের ফাঁকে সংবাদ মাধ্যমের সামনে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, পার্টির নিয়মতন্ত্র অনুযায়ী জেলা সভাপতি নির্বাচিত হবে। বিজেপি গণতান্ত্রিক এবং শৃঙ্খলা পরায়ণ দল। অনেকে অনেক কিছু আমরা আশা করতেই পারি, কিন্তু এখানে কোনো কিছু কথা বলে লাভ হবে না। নির্বাচনের মাধ্যমেই জেলা সভাপতি নির্বাচিত হবে।
পার্টির নিয়ম কানুন মোতাবেক এবং এটাই হবে। এটা গণতান্ত্রিক দল, এখানে আমরা অনেকে অনেক কিছু আশা করতে পারি, কিন্তু সেটা হচ্ছে যে এটা সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিতে হবে এবং এটা এখান থেকে স্ক্রুটিনি বলেছেন আমাদের হওয়ার পরে যথারীতি সেটা তার প্রসেস করতে হবে।
শৃঙ্খলা মেনেই তো সবকিছু মানে এখানে সম্পন্ন।
একদম শৃঙ্খলা না মানলে এভাবে ডাকার প্রশ্ন আসে না। এটা শৃঙ্খলাবদ্ধ দল, শৃঙ্খলা পরায়ণ, এখানে অন্য কথা বলে লাভ হবে না বা অন্যরকম ভাবে দলের সিদ্ধান্ত।
এদিকে বিধায়ক জিতেন্দ্র মজুমদার জানান, গোমতী জেলা সভাপতি নির্বাচনের জন্য ৬ জন প্রত্যাশী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং যথারীতি নিয়মনীতি অনুযায়ী মনোনয়নপত্র পূরণ করে জেলা সাংগঠনিক নির্বাচনী প্রভারী সুব্রত চক্রবর্তীর নিকট জমা দিয়েছেন। মনোনয়নপত্র স্ক্রুটিনির পর বোঝা যাবে সভাপতি পদে নির্বাচনে কতজন থাকবে।
এখন পর্যন্ত 6 জনের নাম পড়েছে। আমাদের প্রাক্তন বা বর্তমান, এখনো প্রাক্তন হয়নি যতক্ষণ নতুন ডিক্লেয়ার না হবে, বর্তমান সভাপতি অভিষেক দেবরায়, আমাদের general secretary Prashanta Poddar, general secretary Uttam De, সহসভানেত্রী আমাদের সবিতা নাগ এবং যুব মোর্চার প্রেসিডেন্ট আমাদের সুকান্ত সাহা এবং আমাদের আরেকজন হচ্ছেন সবিতা নাগ, যিনি প্রবীর দাস। তো এই ছজন এখানে মনোনয়ন দিয়েছেন। নিয়ম অনুযায়ী, পার্টি কর্তৃক নির্ধারিত নিয়ম অনুযায়ী মাননীয় সুব্রত চক্রবর্তী এবং সমীর চক্রবর্তী ওনারা হচ্ছেন আমাদের এই জেলার সাংগঠনিক প্রভারী। সুতরাং তারা দেখছেন, স্ক্রুটিনি করার পর বোঝা যাবে কাল স্ক্রুটিনিতে টিকেছে, সেটা পরবর্তী সময় আপনারা জানতে পারবেন।
রবিবার বিজেপির ১০টি সাংগঠনিক জেলা সভাপতি নির্বাচনের জন্য জেলা কার্যালয়গুলিতে নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়েছে। বিজেপির প্রদেশ শীর্ষ নেতৃত্বদের বক্তব্য ছিল, সর্বসম্মতিতেই আলোচনার ভিত্তিতে মণ্ডল সভাপতির মতোই জেলা সভাপতির নাম ঘোষণা হবে। দফায় দফায় বৈঠকও হয়েছে। অবশেষে প্রদেশ রিটার্নিং অফিসার সমরেন্দ্র দেবের স্বাক্ষরিত নোটিফিকেশন জারি হতেই চারিদিকে হিসেব নিকেশ শুরু হয়েছে। যদি প্রকৃত অর্থেই নির্বাচন হয় তাহলে ভোটের মাধ্যমে জেলা সভাপতি নির্বাচিত হবে। মণ্ডল সভাপতি নির্বাচন নিয়েও আকাশে বাতাসে অনেক কথা উঠেছিল। যদিও পর্দার আড়ালে কিংবা অন্দর মহলে চাপা ক্ষোভ থাকলেও তা বাইরে বেরিয়ে আসেনি। তবে জেলা সভাপতি নির্বাচন হবে কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, হয়তো আবার মনোনীত হয়ে যেতে পারে। জেলা সভাপতিদের নির্বাচন প্রক্রিয়া শেষ হলেই শুরু হবে রাজ্য সভাপতি নির্বাচন করার প্রক্রিয়া। রাজ্য সভাপতি কে হবেন তা নিয়েও কৌতূহল বাড়ছে। Bureau report, Times 24।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।